নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি, কারো সামনে মুখ খুলবেন না আপনি, যা হয় ভালোর জন্যই হয়। বাইশ তেইশ চব্বিশেই ফেব্রুয়ারি এই কথা বাইরে যেন না যায়, একেবারেই চুপ। বাইশ তেইশ চব্বিশেই ফেব্রুয়ারি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিন আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি বাইশ তেইশ চব্বিশেই ফেব্রুয়ারি আগামী এই কয়েকদিন স্ত্রীর বেহিসাবি খরচের জন্য আপনাদের সংসারের অশান্তি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে পারে। তবে দিনগুলিতে কর্মক্ষেত্রের বিষয়ে কারো কারণে আপনার অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। ছোটোখাটো চোট লাগতে পারে। বাড়তি খরচের জন্য আপনার বাড়িতে অশান্তির আশঙ্কা দেখতে পাবেন। ব্যবসার ক্ষেত্রে অনুকূল সময় আসতে চলেছে। শত্রুর জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে। তবে আগামী এই কয়েকদিন কর্মক্ষেত্রে আপনাদের উন্নতির সুযোগ আসতে চলেছে, সেই সুযোগকে আপনারা কাজে লাগান। সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে পারে। কর্মর স্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। সন্তানের পড়াশোনার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। বিপদে বন্ধুর সাহায্য পেতে পারে। বৃষ রাশি আগামী এই কয়েকদিন নেশার প্রতি আপনাদের আসক্তি বৃদ্ধি পাবে। কোনো মহিলার ফাঁদে পড়তে পারেন আপনারা। আপনারা কোনো আর্থিক সমস্যায় পড়তে পারেন। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। সন্তানের নিয়ে অশান্তি হতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। শেষের ভাগে একটু সাবধান থাকতে হবে। জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ আপনার কপালে রয়েছে। মধ্যভাগে পরিস্থিতি কিছুটা সহজ হতে পারে। বৃষ রাশি বাইশ, তেইশ, চব্বিশে ফেব্রুয়ারি আগামী এই কয়েকদিন আপনাদের সামাজিক সুনাম বৃদ্ধি পাবে। কোনো ধর্মীয় স্থানে কিছু অর্থদান করতে পারেন, যার জন্য সমাজের সামনে আপনাদের সুনাম বৃদ্ধি পাবে। দিনগুলিতে সন্তানের জন্য গর্ববোধ করতে পারবেন। স্ত্রীকে নিয়ে কোথাও ভ্রমণ হতে পারে। ভ্রমণে গিয়ে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। খেলাধুলার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে। তবে আগামী এই কয়েকদিন আপনারা আপনার ভালো কথাবার্তার দ্বারা অন্যদের মন জয় করতে সক্ষম হবে। কর্মক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন হবে না। কোনো নিকটাত্মীয়র জন্য ব্যবসায়িক ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন লোকের সাহায্য পেতে পারেন। বৃষ রাশি বাইশ, তেইশ, চব্বিশে ফেব্রুয়ারি দিনগুলিতে গুরুজনের কথা মতো চললে কর্মস্থানে উন্নতি করতে পারবেন। বাড়িতে চুরি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে, আপনারা সাবধান থাকুন। দূরে কোথাও ভ্রমণে না যাওয়াই ভালো হবে। চিকিৎসার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। গুরুজনের সঙ্গে তর্ক থেকে দূরে থাকুন। নতুন কাজের যোগাযোগ আসতে পারে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে। তবে আগামী এই কয়েকদিন সম্পত্তি ক্রয়ের জন্য খুবই ভালো সুযোগ আসতে চলেছে। অর্থভাগ্য সামান্য ওঠানামা করতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব্য বজায় থাকবে। বাইরের সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। পেশাগত ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। মধ্যভাগে আপনাদের চাপ বাড়তে পারে। আগামী এই কয়েকদিন বৃষ রাশি আপনারা লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। আগামী এই কয়েকদিন স্বর্ণ ব্যবসায়ীদের জন্য খুবই ভালো সুযোগ আসতে চলেছে। স্বর্ণ ব্যবসায়ীরা তাদের ব্যবসায়িক উন্নতি করতে পারবে। বৃষ রাশি বাইশ, তেইশ, চব্বিশে ফেব্রুয়ারি দিনগুলিতে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আগামী এই কয়েকদিন মাথার যন্ত্রণা পুনর্বৃত্ত হতে পারে। পারিবারিক সমস্যার সমাধান হতে পারে। তবে দিনগুলিতে যানবাহন কেনা বেচার জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। সপরিবারকে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকতে হবে। বাড়ির লোকের জন্য আপনাদের প্রেমের জটিলতা দেখা দিতে পারে।
সন্তানের নিজে নাজেহাল হতে হবে। আগামী এই কয়েকদিন বৃষ রাশি নিজের বুদ্ধিতে চললে বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবে। ভ্রমণের পক্ষে খুবই শুভ হবে। ব্যবসায়ী অশান্তির চিন্তা বাড়তে পারে। কোনো বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পুলিশ থেকে আপনারা সাবধান থাকুন। স্ত্রীর জন্য কাজের ব্যবস্থা হতে পারে। সেবামূলক কাজে উন্নতি লাভের যোগ্য দেখতে পাবেন। আগামী এই কয়েকদিন শিক্ষার্থীরা তাদের বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারে। বাড়িতে কাজের লোকের সঙ্গে আপনার বিবাদ হতে পারে। পিতার জন্য কোনো বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। তবে দিনগুলিতে বাড়িতে বিবাহের বিষয়ে আলোচনা হতে পারে। বন্ধুর কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। পরিবারের সন্তানের সঙ্গে বিবাদ বাড়তে পারে। প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাড়তে পারে। জীবিকায় বিশেষ চাপ বা চিন্তা থাকবে না। বৃষ রাশি বাইশ তেইশ চব্বিশে ফেব্রুয়ারি আগামী এই কয়েকদিন আপনারা ধর্ম বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন। কোনো ধর্মীয় স্থানে কিছু অর্থদান করতে পারেন, যা থেকে আপনার সামাজিক সুনাম বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে। অন্যের সম্পত্তি আগলানোর দায়িত্ব পেতে পারেন। খুব কাছের কারো ব্যাপারে খুশির খবর পেতে পারেন। সেবামূলক কাজে শান্তি লাভ পাবেন। তবে দিনগুলিতে প্রেমের ব্যাপারে আপনাদের উপর চাপ বৃদ্ধি পাবে। শরীরের সমস্যা নিয়ে খরচ বাড়তে পারে। সংসারে আত্মীয়দের নিয়ে বিবাদ হতে পারে। বিবাহের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। বৃষ রাশি আগামী এই কয়েকদিন চাকরির স্থানে আপনাদের কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। জলপথে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। শেষের দিকে ব্যবসায়ী মন্দ কিছু দেখা দিতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা জয় মা বোল্লাকালী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।